আপনি এখন না ভালো একটা চিকিৎসা দিয়ে দেন, সব ঠিক করে দেন।
ঠিক, হ্যাঁ
ধরেন, হ্যাঁ দেখেন,
তাহলে হ্যাঁ তাই নাকি? দেখি
দেখেন আপনি, এই যে দেখেন এই কচুটা, এই যে এই জায়গা, হুম, ঠিক মাঝখানে।
এই জায়গায় আর পোয়াটা দাও, যাচ্ছে পোয়াটা কমে গেছে। রানী তুমি দাও, ধার দাও, ধারে কেউ পিছনে আসবা না।
সত্যি।
ধরে পুঁজি দেখো একটা লোক জানে ওঠে না, আসিস
হুম, আচ্ছা ঠিক আছে, আমি থাকতে একটা মানুষ উঠবো না।
দাঁড়াও আগে না, ও ওটা নাই। হ্যাঁ পুঁজি শুরু করবো, পুঁজি যখন কমবো তখন তা শুরু করবি আসা। হ্যাঁ এই যে পুঁজি, একটা লোক জানে ওঠে না, বুঝছো? দেখো যদি একটা লোক যদি ওঠে তাহলে ব্যক্তি কিন্তু আলু আলু কিন্তু আরেবো আজকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, উঠবো না,
যার দাঁত নাই তার দাঁত লাগিয়ে দেই, হ্যাঁ যার দাঁতে পোকা আছে তার দাঁতের পোকা ফালা দেই, যার বিয়া হয় না তা তার বিয়া হওয়ার ব্যবস্থা করে দেই, হ্যাঁ আর যাদের স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া আছে, হ্যাঁ তাকে মিল করে দেই।
তাদেরকে মিল করে দেই।
তুমি আরো কিছু কও। হ্যাঁ আপনি বসবেন। তোমার নাম কি? মুস্তাকিম। তোমার গোদা বাড়ায় কেরাসিন, ঠিক আছে? হ্যাঁ এই যে আসে। আচ্ছা তোমার যে গোদা কেরাসিন বাড়া, তোমার কেরাসিন বন্ধ করে দিতেছি, দাঁড়াও কাছে আনো অফ
এর রাশি তো ভালো না, এর রাশির ভিতরে বাঘ এটা কচুর পোয়া আছে, এর জন্য তো দুইজন দুজনের সাথে মেলে না, খালি ঝগড়াবাজি।
বাইরে, তাই নাকি? অ্যাকশন। আল্লাহ সর্বনাশ!
ওজা কি হয়েছে?
আরে করো না, সর্বনাশ। এর ভিতরে কি আছে তুমি জানো? এর রাশিটা এত খারাপ, এর ভিতরে শুধু বেলের কাটা আছে না, ওই বেলের কাটা গুনা দেখো তো ঠিক আছে কিনা।
হুম, সত্যি তো, এর জন্য
হুম চোখ ঠিক আছে, হুম সত্যি তো।
সত্যি তো।
দূর ফোন যে যা।
হুম,
হ্যাঁ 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 শুনতে যাবো।
ওজা।